তো দাদা ভাই, অনেক অনেক ধরনের কন্টেন্ট আমরা চ্যানেলটিতে আপলোড দিয়েছি, অনেক দর্শক তা দেখেছে, শ্রবণ করেছে। তো এখন যে বিষয়টা আমরা আলোচনায় মজবো, যে বিষয়টা নিয়ে দর্শক আপনারা ভিন্ন রকমভাবে নেবেন না, এই বিষয়টি জানার বোঝার পরে বাজে কোনো কমেন্ট করবেন না। এটা আপনাদের উদ্দেশ্যেই, আমাদের উদ্দেশ্যেই, সকলের উদ্দেশ্যেই ভিডিওটা, তবে আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। আমরা প্রশ্নে চলে যাচ্ছি। দাদা ভাই, এখন যে আপনার কাছে বিষয়টা জানতে চাচ্ছি, যেমন অনেক মানুষ অনেকের সাথে প্রেম ভালোবাসা করে থাকে, যেমন একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে।
বল।
দেখা গেল যে এই ভালোবাসার মাঝখানে বিভিন্ন রকমের দেওয়াল সৃষ্টি হয়। এই দেওয়াল সৃষ্টি হওয়ার কারণে ছেলেটাও হয়ে যায় আলাদা, মেয়েটাও হয়ে যায় আলাদা, কিন্তু আসলে মন থেকে কিন্তু তার আলাদা হয় না, এটা কখনো হয় না। যদিও পিতা মাতা বড় ভাই পাড়া প্রতিবেশী চেষ্টা করে, এই যে বিষয়টা তারা দূরে চলে যায়। এটা এমন কোনো কর্ম কি, এরকম কোনো সহি কর্ম আছে যা হালাল ভাবে তাকে আবার কাছে পাওয়ার জন্য এবং কি কিংবা তারা একসাথে হয়ে বিয়ে শাদী করলো, এরকম কোনো হালাল কর্ম আছে কিনা সে বিষয়টা আপনি ক্লিয়ার করবেন, যাতে প্রেম ভালোবাসার মধ্যে পুনরায় মিলন হয়, দূরে থাকা জিনিসটা কাছে চলে আসে। ধন্যবাদ আপনাকে, বিষয়টা ক্লিয়ার করবেন।
ধন্যবাদ আপনাকে। তার সাথে ধন্যবাদ জানাই সত্য সাধুর বাণী চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদেরকে। তো মূল বিষয়টা হচ্ছে, আমি সবার আগেই অনুরোধ করব
জি জি,
যে কেউ অবৈধ কোনো কাজের জন্য এই টিপসটা ব্যবহার করবেন না।
আচ্ছা,
এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটা টিপস। এটা খোকা পণ্ডিতের বই থেকে নেওয়া। এটা খুব কাজ করে, এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে। আপনি যদি হান্ড্রেড পারসেন্ট দিয়ে করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে।
জি,
আর সেজন্য আমি সবার আগেই অনুরোধ করছি, কেউ অবৈধ কোনো কাজের জন্যে, নিজের মনোবাসনা চরিতার্থ করার জন্যে
অর্থাৎ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না।
কারো ক্ষতি করার চেষ্টা করবেন।
জি জি,
আর যারা কারো ক্ষতি করার চেষ্টা করবেন তাদের জন্য আমি এইটা নিষিদ্ধ করে দিচ্ছি।
অর্থাৎ এক কথায় তারা এই ভিডিও দেখবেন না যারা মানুষের ক্ষতি করবেন।
হ্যাঁ, যারা মানুষের ক্ষতি করবেন তাদের জন্য এই আমলটা আমি নিষিদ্ধ করে দিচ্ছি।
আর যারা শুধুমাত্র সংসার জীবন সুখের করার জন্য, পরিপূর্ণ পরিপূর্ণ করার জন্য, যে আত্মার মানুষ, মনের মানুষ, যার জন্যে কেঁদে কেঁদে আত্মাটা ফানা হয়ে যাচ্ছে,
পরিপূর্ণ করার জন্য, আপনার এই কথায় একটা কথা মনে পড়ে গেল দাদা ভাই, বলতে পারবো?
বলেন
যেমন দেখেন, প্রেম ভালোবাসা এমন একটা জিনিস, ফরহাদ ভাস্কর্যর মানে একটা ভাস্কর্য বানাইছিল সিঁড়ির, তার জন্য ফরহাদের কত মাসুল দিতে হয়েছে।
সিঁড়ি। হুম
সে বেটা পাহাড় কাইটে এই দুর্গম জায়গা থেকে রাজ্যে পানি আনার জন্য প্রস্তুতি নিল, সে পাহাড়ের গুহাই মারা গেল।
হুম
কত কষ্টকর এই প্রেম ভালোবাসা, এটা কেউ আসলে কিন্তু ছাড়তে চায় না, কেউ কাউকে ভালোবাসে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা কথা বলো। এই প্রেম জিনিসটা স্বর্গ হতে আসে,
জি অবশ্যই।
প্রত্যেকের ভাগ্যে কিন্তু প্রেম ঝোটে না।
না,
যার আত্মায় আত্মায় প্রেম হয়ে গেছে সে আল্লাহ মনোনীত ব্যক্তি।
জি
এখন দেখা যায় সেই প্রেমের মাঝখানে একটা কাচের দেয়াল হয়ে গেছে, তার কথা এই পাশ থেকে ও পাশে যায় না,
জি
কিন্তু মন, প্রাণ, আত্মা তার জন্যে সর্বক্ষণ কাঁদে, কিন্তু সে তার কাছে যেতে পারে না।
হুম কাঁদে, রাইট।
আয়নার মতো ছবিটা তার চোখের সামনে ভেসে ওঠে, কিন্তু তার কাছে যেতে পারে না। অনেকের দেখা যায় তার খুব আদরের স্ত্রী, খুব সোহাগের স্ত্রী,
যার জন্য এত কিছু করলো, এত কিছু ত্যাগ করলো।
যার জন্য এত কিছু, সেই স্ত্রী কোনো না কোনো কারণে হয়তো পাশের কেউ শত্রু ছিল বা সংসারের কারোর সাথে মিল পড়তেছে না, সেই কারণে কোনোভাবে একটু রাগারাগি হয়েছে, সেখান থেকে যদি কারো মনের মানুষটা দূরে চলে গেছে, সেই মানুষটাকে ফিরিয়ে আনার জন্য, আর যার জন্যে আমি কোনোভাবেই থাকতে পারতেছি না, কিন্তু সেও আমার জন্য থাকতে পারতেছে না, কিন্তু সেই বাড়ির মানুষ আর এই বাড়ির মানুষের যে একটা দ্বন্দ্ব রয়েছে, সেই দ্বন্দ্বর কারণে উভয়ে আমরা মিলিত হতে পারছি না।
হুম হুম জি
সেই প্রেমটা কিন্তু স্বর্গীয় প্রেম, আর সেই স্বর্গীয় প্রেমটাকে একদম আবদ্ধ করার জন্য আমি আজকে এই টিপসটা আপনাদেরকে দিচ্ছি।
জি
এই টিপসটা আগেও বলেছি, যেটা কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না। আর যারা সৎ উদ্দেশ্য নিয়ে করবেন, সারা জীবন তাকে নিয়ে সংসার করে চলবেন, তার জন্য আমার অনুমতি রয়েছে। তারা কি করবেন, সর্বপ্রথম আপনারা একটা বেল গাছ খুঁজে নেবেন।
বেল গাছ, জি
বেল গাছ, বেল গাছ আমরা অবশ্যই প্রত্যেকে চিনি।
অবশ্যই চিনি।
এই একটা বেল গাছ খুঁজে নেবেন। এই বেল গাছ থেকে আপনারা কি করবেন, ছাল উঠাবেন।
এরকম এক বিঘা বলে নাকি এটাকে, হ্যাঁ আধা হাত আপনি ছাল উঠাবেন।
হ্যাঁ, আধা হাত
ছাল উঠিয়ে এই ছালের মধ্যে আপনি সিঁদুর, সিঁদুর এই যে হ্যাঁ হ্যাঁ সিঁথিতে ব্যবহার করে সিঁদুর, ওই সিঁদুর দিয়ে দুজনের নাম লিখবেন।
হিন্দুরা সিঁথিতে ব্যবহার করে। আচ্ছা,
কোথায় লিখবেন? বেলগাছের ছালের উপরে।
ছালের উপর।
এই বেলগাছের ছালের উপরে দুজনের নামটা লিখে এটা একটা কাপড় দিয়ে মুড়িয়ে রেখে দিবেন। তারপর আপনাকে আরেকটা কাজ করতে হবে। আপনার আশেপাশে বা একটু দূরে হোক, যেখানে হোক, ওখানে দেখবেন শ্মশান রয়েছে। শ্মশান, শ্মশান আমরা সবাই চিনি, কেউ চিতাঘাট বলে, কেউ শ্মশান খোলা বলে।
চিতাঘাটি।
তো শ্মশান থেকে এক টুকরা কয়লা নিয়ে আসতে হবে। বুঝাইতে পারছি বিষয়টা?
জি জি।
শ্মশান থেকে এক টুকরা কয়লা আনতে হবে। আর আরেকটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যার প্রেমে মাতোয়ারা, যার জন্যে পাগল পাড়া, যাকে ছাড়া আপনি বাঁচেন না, সেই মানুষটার এক টুকরো কাপড় লাগবে।
হুম। আচ্ছা।
সেই মানুষটা ব্যবহার করছে এরকম এক টুকরো কাপড় লাগবে। আর সেই কাপড়ের মধ্যে আপনি ওই যে শ্মশান ঘাট থেকে যে কয়লাটা আনছেন, এই কয়লাটা সেই কাপড়ে মোড়াবেন।
হুম।
মোড়ানোর পরে আপনি ওই যে আগে বেলের ছালের উপরে উভয়ের নাম লিখে রেখেছিলেন, তার সাথে নিয়ে ওইটা মিলিত করবেন।
জি। আচ্ছা,
মিলিত করার পরে আরেকটা কাজ রয়েছে।
যেমন?
এই কাজটা আপনার জন্য গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
প্রত্যেকটা কাজই গুরুত্বপূর্ণ, তো এই কাজটা আরও বেশি গুরুত্বপূর্ণ।
আর বেশি গুরুত্বপূর্ণ।
আর এই তিনটা কাজ যখন আপনি সম্পূর্ণভাবে পরিপাটি করতে পারবেন, মানে একদম ক্লিয়ার করতে পারবেন, তখন দেখবেন মাত্র তিন দিন, তিন দিনের ভিতরে আপনার সেই মনের মানুষটা দূর দেশেও যদি থাকে, আপনার কাছে আসার জন্যে সে পাগল পারা হয়ে যাবে।
কম কমপ্লিট। হ্যাঁ। আচ্ছা,
তার বাড়ির মানুষকে এই প্রেমের বিরুদ্ধে যারা ছিল তাদেরকে বুঝিয়ে শুনিয়ে যে কোনোভাবে সে আপনার সাথে কথা বলবে,
যে কোনো পর্যায়ে তাদের চোখ উনি ফাঁকি দিবে।
হ্যাঁ, ফাঁকি দিবেই, দিয়ে আপনার সাথে দেখা করবে।
আচ্ছা
সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে আমাদের একটু আমাদের ভয়ও আছে ওই কাজটাতে, আবার সাহস থাকলে কোনো ভয় নাই।
আচ্ছা,
তো পাশে কেউ থাকতে পারবে না যখন ওই কাজটা করবে, নির্জনে একা রাতের বেলা।
নির্জনে একাই।
আপনাকে করতে হবে কি, এই দুইটা জিনিস আবার একটা মোড়ন দিয়ে বাঁধতে হবে দুইটাকে, ওই যে শ্মশানঘাটের কয়লা আর বন্ধুর যে কাপড়টা ছিল সেই কাপড়টা, আর ওই যে ছাল যে ছিল, ছালের মধ্যে যে দুজনের নাম লেখা ছিল, এটিকে একত্রিত করে তারপরে একটা বাঁধন দিতে হবে।
দুইটাকে একত্র করে, আর নাম, হ্যাঁ আর হ্যাঁ আচ্ছা,
বাঁধন দিয়ে আপনাকে গোপনে নিয়ে যেতে হবে। গোপনে নিয়ে গিয়ে দেখবেন পুরাতন কবর রয়েছে, পুরাতন কবর, কবরটা ভেঙে গেছে, সেটা থাকতে হবে শনি এবং মঙ্গলবার।
মঙ্গলবার,
শনি এবং মঙ্গলবার দিন গভীর টাইমে রাতের বেলা ওই পুরাতন কবরে নিয়ে এটাকে ঢুকিয়ে দেবেন। এখনও সাবধান করছি, কেউ অবৈধ কাজের জন্য করবেন না। আর যারা অবৈধ কাজের জন্য করতে চান তাদের জন্য আমার পরিপূর্ণভাবে নিষেধাজ্ঞা।
ঠিক,
যখন এনে এখান থেকে ঢুকিয়ে দিয়ে চলে আসবেন, বাড়িতে আসার সময় কিছু কাজ রয়েছে। বাড়িতে আসার সাথে আপনি যতক্ষণ আপনার ঘরে না ঢুকবেন ততক্ষণ কারোর সাথে কথা বলবেন না।
আচ্ছা,
বুঝাইতে পারছি?
জি,
ততক্ষণ কারোর সাথে কথা বলবেন না, আর ঘরে ঢোকার পরে আপনি কথা বলতে পারবেন, তারপরে যার সাথে খুশি কথা বলতে পারবেন।
আচ্ছা।
এই কাজটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, এই কাজটা আপনারা করবেন। তিন দিনের ভিতরে আপনার মনের মানুষের মিল পেয়ে যাবেন। তো আশা করব কেউ খারাপ উদ্দেশ্য করবেন না, সবাই ভালো উদ্দেশ্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নেব। খোদা হাফেজ।